আবু উমর আপনাকে যুক্ত করা হয়েছে। আবু উমর আপনি বলেন তাহলে।
হ্যাঁ ভাই, আমার প্রশ্ন হলো যারা আপনারা যারা ধরেন আ নাস্তিক্যবাদী বিশ্বাসী, যারা নাস্তিক তারা
আমার জন্য বেশি দিয়া। তোমরা।
নাস্তিকতাবাদে নাস্তিক্যবাদে কেউ নাস্তিক্যবাদে কেউ বিশ্বাসী হইতে পারে না ভাই।
অধিকাংশ
নাস্তিকতা হচ্ছে
আচ্ছা সরি, এটা অবিশ্বাস। হ্যাঁ, হ্যাঁ, এটা অবিশ্বাস। হ্যাঁ, নাস্তিকতাটাই মূলত অবিশ্বাস।
হ্যাঁ, নাস্তিকতাবাদে নাস্তিকতাবাদের ভেতরে বিশ্বাস করার মতো কিছু নাই ভাই।
এটা অবিশ্বাসকে কেন্দ্র করে।
হ্যাঁ? ওই এমন না যে ওইখানে একটা নাই আল্লাহ, নাই আল্লাহ আসমানে আরশের উপরে বইসা আছে।
হ্যাঁ, ঠিক আছে।
সেই নাই আল্লাহর উদ্দেশ্যে নাস্তিকরা দিনে পাঁচ বার নাই আল্লাহু আকবার, নাই আল্লাহু আকবার, আসো নাই আল্লাহর তলে।
হুম।
আসো নামাজের নামাজ পড়তে আসো, নাই আল্লাহর জন্য নামাজ পড়ি। এরকমের কোন কিছু নাস্তিকরা করে না।
হ্যাঁ, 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 রাখেন আপনার কবিতা রাখেন।
সুতরাং
আমার প্রশ্ন আমার প্রশ্নটা শুনুন। হ্যাঁ। আচ্ছা, প্রশ্ন হলো
সুতরাং সুতরাং আপনি এটা বলতে পারেন না যে নাস্তিক্যবাদে বিশ্বাসী কথাটা ভুল কথা। কারণ নাস্তিক্যবাদে কেউ বিশ্বাসী হইতে পারে না।
হ্যাঁ, অ- অবিশ্বাসী বললামই তো এটা আমার চলে আসছে বললাম, হ্যাঁ। আমার প্রশ্ন হলো এই যে আপনারা যারা নাস্তিক আছেন তারা অধিকাংশ ইসলাম ধর্মটাকে আপনারা খোঁচান এরকমটাই দেখতে পাই আরকি। এই কারণটা আমাকে একটু যদি ব্যাখ্যা করতেন।
ইসলাম ধর্ম তো ভাই বর্তমান সময়ে যে ধর্মগুলো আছে সেগুলোর ভেতরে সবচাইতে নোংরা এবং সবচাইতে খাইস্টা ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। মানে সবচাইতে জঙ্গিবাদী সারা পৃথিবীতে বলতেছি শোনেন কথা ক- কথার মাঝখানে কথা বইলেন না।
হ্যাঁ, কেন মনে হলো আপনার এরকম কেন? কেন, কেন মনে হলো?
আমি তো শেষ করি নাই কথা। শোনেন আগে, শোনেন বলতেছি তো।
আচ্ছা, হুম।
সারা পৃথিবীতে যদি এখন জঙ্গি সংগঠন ক- কতগুলা আছে সেটা আপনি একটা তালিকা নেন। এক হাজার জঙ্গি সংগঠন সারা পৃথিবীর। তাইলে দেখবেন আপনি নয় হাজার নয়শ এক হাজার যদি নেন তাইলে দেখবেন নয়শো নিরানব্বই টা বা নয়শো আটানব্বই টা হইতেছে ইসলামী জঙ্গি সংগঠন। আর বাদবাকি এক টা দুই টা হয়তো পাওন যাইব অন্য কোন টুটাফুটা সংগঠন-টংগঠন পাওন যাইব। কিন্তু যদি এক হাজার টার লিস্ট নেন তাইলে নয়শো নিরানব্বই টা বা নয়শো আটানব্বই টা হবে ইসলামী জঙ্গি সংগঠন। এই যে এতগুলা ইসলামী জঙ্গি সংগঠন মানে মানে কি? অ- অদ্ভুত ব্যাপার তো। আমরা তো মানে ছোটবেলা থেকে শুইনা আসতাম আমাদের নবী কত ম- মানব দরদি ছিল। এক ইহুদি বুড়ি নাকি নবীরে নাকি ইয়া করত, কাঁটা বিছায় রাখতো। নবী নাকি একদিন দেখে কাঁটা নাই। তারপর নাকি নবী গেল তার বাসায়, বাসায় মানে গিয়া দেখে যেন মানে ইহুদি বুড়ি অসুস্থ। তারপর নাকি সারারাত সেবা-টেবা কইরা, আহারে আমার নবী কত ভালো ছিল, কত মানব দরদি ছিল। এগুলো আমরা ছোটবেলা থেকে ভাই গল্পগুজব শুইনা বড় হইছি, হ্যাঁ? গল্পগুজব শুইনা বড় হইছি। ইহুদি হওয়ার পরেও নাকি সেই এম- বুড়িরে নাকি নবী কত সাহায্য করছে, সারারাত সেবা করছে। সেবা করে সকালে নাকি বুড়ি খুশি হইয়া নবীর এই মহানুভবতায় খুশি হয়া নাকি ইসলাম কবুল করছে। এই গল্প ছোটবেলা থেকে শুইনা আসতেছি। বড় হইয়া যখন কোরআন হাদিস ঘাটলাম, কোরআন হাদিসে তো ভাই এগুলা কিছু নাই। কোরআনে পরে জানলাম যে এগুলা হইতেছে মিথ্যা বানাইনা বানোয়াট গল্প। নবী কি করছে? নবী হইতেছে মানুষকে কোপাইতো, মানুষকে জবাই করত, মানুষকে খুন করত, গুপ্ত ঘাতক পাঠায়, পাঠায় মানুষকে জবাই জবাই করত। এখন এই যে সারা পৃথিবীতে এত, এত যে জঙ্গি সংগঠন থাকার কারণ যখন আমরা এনালাইসিস করতে যাই তখন আমরা দেখি যে আচ্ছা দেখি তো কোরআন হাদিসে আসলে কি বলা আছে? আসলেই কি ইসলামে এই সমস্ত জঙ্গিবাদী কথাবার্তা বলা আছে নাকি নাই? এই যে আল কায়দা, এই যে আইসিস, এই যে লস্কর-e-তৈয়বা কয়দিন পরে, পরে এখানে সেখানে গিয়া কোপাকুপি করে, মারামারি করে। এই যে হলি আর্টিজান বাংলাদেশে হলি আর্টিজান ঘটনা যে একটা মানে রেস্টুরেন্টে ঢুইকা কয়েকটা পোলাপান ইসলামী জঙ্গিবাদী পোলাপান গিয়া জবা- জবাই করা শুরু করল। কাটা মানুষ কাটা শুরু করল। তো এই, এই ছেলেগুলা যে ইসলামী মতাদর্শে ইয়া হইল, তখন তাদের জীবনটা একটু ভালো করে ঘাটাঘাটি করে দেখা গেল যে তারা না আগে মানে অনেক ইয়াং পোলাপান ছিল, মৌজ-ফুর্তি করত। কিন্তু হঠাৎ কইরা তারা একটা সময় ইসলামের দিকে ঘুইরা ফেল ঘুইরা গেল। নামাজ-টামাজ পড়া শুরু করল, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা রাখা শুরু করল। তাদের পরিবারও অবাক হয়ে গেল যে হঠাৎ তাদের ছেলেটা হঠাৎ করে এরকমের মুসল্লি হয়ে গেল কেমনে? দাড়ি-টাড়ি রাখা শুরু করল তখন সারাক্ষণ খালি আল্লাহ রসুলের নাম আর কোরআন হাদিস এগুলো পড়াপড়ি শুরু করল। কয়েকদিন পরে দেখা গেল তারা গিয়া জঙ্গি হামলা-টামলা কইরা কাফের-টাফের মাইরা একেবারে একাকার অবস্থা করে দিছে। এই যে, যে জঙ্গিগুলা মানে মরছে হলি আর্টিজান বা অন্যান্য যে জঙ্গি সংগঠনগুলা সারা পৃথিবীতে এখন যারা ত্রাসের রাজত্ব কায়েম করে রাখছে, সারা পৃথিবীর মানুষকে অস্থির করে রাখছে, শান্তিপ্রিয় মানুষের মানুষকে বোমা মারতেছে, মানুষকে গলা কাটতেছে, জবাই করতেছে। এরা তো হচ্ছে সারা পৃথিবীতে একটা বিপদ। যেকোনো একটা এয়ারপোর্টে গিয়ে যদি এখন আপনি বলেন, ধরেন আপনি নিউ ইয়র্ক এয়ারপোর্টে গেলে আপনি ক কোন, কোন দেশে ঘুরছেন আমি জানি না। আ আ আবু উমর ভাই, আপনি কি পৃথিবীর কোন দেশ ঘুরছেন এই পর্যন্ত বাংলাদেশ ছাড়া বলেন তো?
না, না।
মা আচ্ছা আপনাকে আমি একটা চ্যালেঞ্জ দিতে পারি। পৃথিবীর যেকোনো একটা এয়ারপোর্টে নাইমা আপনি এ আল্লাহু আকবার বলে চিৎকার করবেন। হ্যাঁ? এবং আপনি যদি বাইচা ওইখান থেকে ফিরতে পারেন, আল্লাহু আকবার বলার সাথে, সাথে আপনারে শুট করব। একেবারে সাথে, সাথে আল্লাহু আকবার বলে চিৎকার করবেন না, সাথে, সাথে আপনার খুল্লি ক মানে খুলি উড়ায় দিব এক্কেবারে গুলি কইরা। বলেন তো ভাই কেন আল্লাহু আকবার বললে এটা কেন করব? আ আপনি যদি বলেন হালেলুইয়া যদি বলেন কিছু করব না। আপনি যদি বলেন জয় শ্রীকৃষ্ণ কিচ্ছু করব না। আপনি যদি বলেন আ রাম জিন্দাবাদ কিচ্ছু কইব না। আপনি যদি বলেন আ গৌতম বুদ্ধ জয়, জয় গৌতম বুদ্ধের কিচ্ছু কইব না।
আচ্ছা আমাকে আসিফ ভাই আমা- আমাকে হ্যাঁ, হ্যাঁ,
শুধুমাত্র যদি শুধুমাত্র যদি যেকোনো একটা এয়ারপোর্টে নাইমা যদি আপনি শুধুমাত্র আল্লাহু আকবার কন, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনি ওখান থেকে বাইচা ফিরতে পারবেন না।
হ্যাঁ।
সাথে, সাথে পুলিশে আপনার মাথা একেবারে কপাল সই করে গুলিটা করব, একেবারে কপালটা ফুটা করে দিব।
আচ্ছা আচ্ছা, আপনি বল- আপনি বলতে থাকবেন না আমাকে সুযোগ দিবেন?
তো মগজ কথা আগে কথা শেষ করতে দেন আগে। এই যে খুলিটা উড়ায় মগজটা বাইর করে আপনাকে আপ না প্রশ্নের উত্তরই দিচ্ছি, প্রশ্নের উত্তরই দিচ্ছি, প্রশ্নের উত্তরই দিচ্ছি।
না আপনার আমি যে প্রশ্নটা করছি, আমি যে কোয়েশ্চেনটা আপনাকে করছি এগুলো বুঝতে পারছেন?
আপনাকে আমার
আপনার প্রশ্ন উত্তর আমি পেয়ে গেছি, হ্যাঁ উত্তর পেয়ে গেছি। এখন আমার প্রশ্নগুলো পান, আপনার উত্তর পেয়ে গেছি।
না এখনো উত্তর পান নাই, এখনো উত্তর পাননি, এখনো উত্তর পান নাই। আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেইটার উত্তরটা আগে দেন, সেইটার উত্তরটা আগে দেন যে আপনাকে কেন শুধুমাত্র আল্লাহু আকবার বললে কেন পৃথিবীর যেকোনো এয়ারপোর্টে আপনার মাথার খুলি উড়ায় দিব, মগজ বাইর করে দিব এক্কেবারে সাথে, সাথে।
পেয়ে গেছি, আমি বলতেছি পেয়ে গেছি।
অন্য কোন ধর্মের অন্য কোন দেব-দেবীর নাম কইলে আপনি যদি যিশু, যিশু সবচেয়ে সে সেরা এটা বলেন, কিচ্ছু কইব না। অন্য কোন ধর্মের কোন কথা কইলে কেউ কিছু মানে পাত্তাও দিব না আপনারে। কিন্তু আল্লাহু আকবার বলার সাথে, সাথে গুলি করব। কেন গুলি করব বলেন তো ভাই?
কোন দেশে করবে?
যেকোনো সভ্য দেশে, ইউরোপের সবগুলা দেশে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, উ নিউজিল্যান্ডে।
আচ্ছা আচ্ছা, আপনি সভ্য, আপনার মতে সভ্যতার সংজ্ঞাটা কি যদি একটু দিতেন। আপনার মতে সভ্যতার সংজ্ঞাটা কি?
আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার আগে উত্তরটা দিয়ে নেন। যে যেকোনো একটা অবশ্যই, অবশ্যই।
না না, আপনি বলছেন ইউরোপ কি সভ্য দেশ, আমেরিকাকে বলছেন সভ্য দেশ, তাহলে আপনার মতে সভ্যতার সংজ্ঞা সংজ্ঞাটা কি আসলে?
অবশ্যই ইউরোপ হচ্ছে সভ্য দেশ এবং অসভ্য দেশ হচ্ছে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, সৌদি আরব।
না না, আপনি সভ্যতার সংজ্ঞাটা দেন, আপনি আফগানিস্তানকে অসভ্য বলতেই পারেন না।
সভ্যতা সভ্যতার সংজ্ঞা সভ্যতার সংজ্ঞা দিব সভ্যতার সংজ্ঞা দিব।
আপনি সংজ্ঞা দেন আগে।
আপনাকে সেই অসভ্য দেশগুলার কথা আগে বলে নেই। যেই দেশগুলা যেই দেশগুলা আরে কথা শোনেন না রে ভাই।
আগে সভ্যতার কথা বলেন, আমি আপনার আপনি আগে সভ্যতার কথা বলছেন।
কথা কথার মাঝখানে কথা বলেন কেন? কথা শোনেন না আগে।
আরে ভাই, আপনি আগে সভ্যতার কথা বলছেন, সভ্যতার সংজ্ঞাটা দেন।
আরে কথা শুনেন না আগে, কথা শুনেন আগে, কথা শোনেন আগে। আপনি কথার মাঝখানে বারবার ক বারবার করতেছেন কেন? আপনাদের যে ধর্ম, সেই ধর্মের যে নবী, সেই ধর্মের নবী হইতেছে একটা অসভ্য ইতর।
আচ্ছা বলেন। আ- আ- আপনি আপনি অন্যদিকে চলে যাচ্ছেন কেন?
আবারও মাঝখানে আচ্ছা তাইলে আপনার মি মিউট করে কথা বলতে হচ্ছে তাইলে। আপনি বারবার যদি কথার মাঝখানে কথা বলেন তাহলে তো মিউট করে কথা বলতে হবে। আপনাদের যে জঙ্গি নবী মোহাম্মদ, এই জঙ্গি নবী মোহাম্মদ ছিল একজন অসভ্য, ইতর, লম্পট। সে যেই কাজগুলা করত যে সে কাফেরদেরকে মাইরা তাদেরকে জোরপূর্বক তাদের উপর তাদেরকে ইসলাম কবুল করতে বলত। এবং তারা যদি ইসলাম কবুল না করত তাইলে তাদেরকে মাইরা, ব্যাটাদেরকে মাইরা তাদের মা-বোনদেরকে গনিমতের মাল বানাইয়া দাসী বানাইয়া বাইন্ধা নিয়ে আসতো। বাইন্ধা নিয়ে এসে তাদেরকে রেপ করত আপনার নবী এবং আপনার নবীর সাহাবীরা। এই জিনিসগুলা হচ্ছে অসভ্য কথা, অসভ্য আইন, অসভ্য বিধান। এই সমস্ত ইসলামী যে আইন, ইসলামী যে অসভ্য বিধিবিধান যে সমস্ত দেশে প্রচলিত আছে, সেই দেশগুলো হচ্ছে অসভ্য, ইতর, বর্বর, মধ্যযুগীয় দেশ। আর যে সমস্ত দেশ মানুষের অধিকারের কথা বলে, প্রত্যেকটা মানুষের অধিকারকে রক্ষা করে, সে যেই ধর্মেরই হোক, তার ধর্মকে গণ্য না করে সে যে একজন মানুষ, সেই মানুষের যে সম্মান, মানুষের যে ডিগনিটি, সেই ডিগনিটিটাকে রক্ষা করে সে যে সমস্ত দেশ, সেই সমস্ত দেশ হচ্ছে সভ্য দেশ। সে সভ্যতা হচ্ছে সেইটা যেটা হচ্ছে মানুষের অধিকারকে মূল্যায়ন করে, বাক স্বাধীনতাকে মূল্যায়ন করে, মানুষের চিন্তার স্বাধীনতাকে মূল্যায়ন করে। একজন মানুষকে একজন মানুষ হিসেবে শুধুমাত্র একজন মানুষ হইলেই সে যে একজন একটা অধিকার পা পাওয়ার যোগ্য সেই জিনিসটা যেই সমস্ত দেশ মনে করে, সেই সমস্ত দেশ হচ্ছে সভ্য দেশ এবং এইটাই হচ্ছে সভ্যতার সংজ্ঞা। আর অপরপক্ষে ইসলাম যেটা বলে যে কাফেররা হইতেছে নিকৃষ্টতম জীব। আপনাদের কোরআনের আটানব্বই নম্বর সূরার ছয় নম্বর আয়াতে যেটা বলা আছে, কাফেররা হইতেছে নিকৃষ্টতম জীব। তাদেরকে যেখানে পাবে সেখানে কতল করতে হবে। মুশরিকদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে কতল করতে হবে। তাদেরকে জোড়ায়, জোড়ায় কাটতে হবে। তাদেরকে তাদের বিরুদ্ধে ওত পেতে বসে থাকতে হবে। তাদেরকে জবাই করতে হবে। কিয়ামত পর্যন্ত আ মানে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি, যদি না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে। এটা হচ্ছে আপনাদের নবীর সরাসরি মুখের কথা যে সে বলছে যে যদি লোকেরা ইসলাম কবুল না করে তাহলে তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এখন আমি একটু একটা রেফারেন্স বের করি। আপনি একটু আবু উমর সাহেব আপনি একটু এই রেফারেন্সটা একটু আমাদেরকে পড়ে শোনান তো এখানে কি লেখা আছে এই হাদিসে?
রেফারেন্স যেহেতু আপনি দিচ্ছেন, আপনিই পড়ুন।
না, না আপনাকে আমি তো পড়েছি। আমি এজন্য আপনাকে আপনি যেন পড়েন।
না, যে না, এখানে এখানে কথা হচ্ছে আপনি আমার আপনি আমার প্রশ্নের উত্তরেই যাচ্ছেন না, ঠিক আছে?
আমি তো ভাই আমি আপনাকে আপনি যদি কথার মাঝখানে যদি কথা আবার মাঝ আবা আবারও কথার মাঝখানে কথা।
আমি আপনার রেফারেন্স
যদি আপনি এটা পড়তে না চান তাইলে আপনাকে আমি এখান থেকে বের করে দিব। আপনার মানে আপনার মতো আপনাদের মতো জঙ্গি নবীর জঙ্গি উম্মতের সাথে এতক্ষণ কথা বলা এত টাইম আমার নাই। যে জঙ্গি নবীর জঙ্গি উম্মতের সাথে আমি এতক্ষণ টাইম ওয়েস্ট করব সেটারও টাইম আমার নাই।
আচ্ছা,
যেটা বলতেছি সেটা যদি না করেন তাহলে তো বের করে দিমু। আর যদি এটা পড়েন, পড়ার পরে আমরা একটা আলোচনা করব। সেই আলোচনাতে যদি অংশগ্রহণ করতে চান তাহলে এটা পইড়া আমাদেরকে শুনাইবেন যে এই হাদিসে কি লেখা আছে। আপনার জঙ্গি নবীর জঙ্গির বাচ্চা জঙ্গি নবী কি কইছে, আপনার হারামি নবী কি কইছে, আপনার ইতর বদমাইশ লুচ্চা নবী কি কইছে সেটা আমরা এই হাদিস থেকে একটু জানবো। আপনি একটু হাদিসটা দয়া করে আমাদেরকে পড়ে শোনান আবু উমর সাহেব।
আপনার মার্ক করা ইয়াটা
আর যদি চান পুরাটাও পড়তে পারেন। আর যদি না মানে আপনার মার্ক পড়া মার্ক করা পড়তে চান তাহলে মার্ক করাটাও পড়তে পারেন। অসুবিধা নেই। আপনার ইচ্ছা।
হাদিস বলার আগে একটা কথা বলতে পারি?
ভাই আগে আগে একটু আ আ হাদিসটা পড়েন। আমরা একটা পয়েন্টে আছি তো।
না না না, এমনি বলতেছি, আপনি তো আপ- না, আপনি আমার উপর যেহেতু বল প্রয়োগ করছেন তাহলে একটা কথা বলতে চান, ছোট্ট একটা কথা।
আচ্ছা বলেন, ঠিক আছে।
আহ, বলছি যেহেতু প্ল্যাটফর্মটা আপনারই, মানে এটা লাইভ স্ট্রিমটা আপনি চালাচ্ছেন, এখানে আপনি মানে মুক্তভাবে কথা বলতে না দিয়ে মানে বল প্রয়োগ করেন কেন, যেটা এটা একটু ক্লিয়ার করতে লাগে, এটা পড়বো অবশ্যই আমি।
বল প্রয়োগ কোথায় করলাম ভাই? আমি আপনাকে মিউট করে মেক্সিমাম যেটা করতে পারি আপনাকে মিউট করতে পারি।
এই যে মানে এটা মানে আপনার সাথে কথা বলতে হলে এটা পড়তেই হবে, এই যে এটা একটু বল প্রয়োগ না?
বল প্রয়োগ কোথায় করলাম?
এটা মানুষের
এটা বল।
বল প্রয়োগ আপনি তো চা বল প্রয়োগ কোথায় করলাম?
আ
আপনি চাইলেই এখান থেকে ব- বলতে পারেন না আমি পড়ুম না। যা ব্যাটা আসিফ মহিউদ্দীন যা। তোরে পুছলাম না যা। বইলা আপনি এখান থেকে বাইর হইয়া যেতে পারেন।
না, না।
যেকোনো সময়।
আপনি আমি আমি যা দেখতেছি আরকি আপনি কারো কথাই বলতে দেন না। আপনি জোর করে কথা বল- বলাচ্ছেন। এটা তো সুন্দর না।
আরে ভাই আপনার তো স্কোপ আছে।
আরকি।
আপনি আপনার লাইভে আপনি একটা লাইভ স্ট্রিম চালু কইরা সেখানে চব্বিশ ঘন্টা বইসা, বইসা আসিফ মহিউদ্দিনের গালি দিতে পারেন।
হ্যাঁ।
সেই স্কোপ তো আপনার আছে।
উ- না, আমরা তো ভাই আমরা তো ভাই অসভ্য আমরা তো অসভ্য না আপনাদের মতো।
তাইলে আপনার আপনার তো কোন রাইট ভাই আবু উমর ভাই, আরে আরে বেকুবের মতো আবার কথাবার্তা বলেন, বেকুবের মতো কথাবার্তা বলেন।
আমরা তো সভ্য।
আমার লাইভে আমি বেশি কথা বলব। আমার লাইভে তো আমিই কন্ট্রোল করব। আপনি যদি চান আপনি একটা নিজে লাইভ খুইলা বইসা সেখানে যা ইচ্ছা কইতে পারেন। সেটা আপনার লাইভ আপনার মানে ওইখানে আপনার মা যে যদি আপনার লাইভ কেউ শুনতে আসে তখন তারা শুনব যে আপনি যা ইচ্ছা কইতেছেন। হ্যাঁ? বা বড়, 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 বড় করতেছেন। ভাই আপনার লাইফ আ লাইভে যদি আপনি করেন তাইলে আপনি সেটার মালিক। আপনি যা ইচ্ছা কইবেন। সেখানে আমি তো কোনদিন যামুও না। আমার যাওয়ার কোন ইচ্ছাও আমার নাই। আবু উমর সাহেব কোথায় কি লাইভ করতেছে এটা শুনতে যাওয়ানোরও কোন ইচ্ছা আমার নাই। এখন আমার লাইভে আমি কি করব, কিভাবে কি করব সেটা তো আমি ডিসাইড করব ভাই। আমার ঘরে আমি আমার সোফাটা কি ডাইন পাশে রাখবো নাকি বাম পাশে রাখবো সেটা তো আপনি কইতে পারবেন না ভাই। সেটা আমি কব। আমার বাসায় আমি আজকে বিরিয়ানি খাবো নাকি আমি আ মানে চাইনিজ রেস্টুরেন্ট থেকে খাবার এনে খাবো। এটা তো ভাই আপনি কিছু কইতে পারবেন না ভাই। আ- আপনার ঘরে চাইনিজ খান না বিরিয়ানি খান না কি খান না এইটা আপনি কইতে পারবেন। কিন্তু আমার ঘরে আমি কি করব এটা তো আপনি কইতে পারবেন না ভাই। আমার ঘরে তো আমি বাদশা। আমি আমি এখানে সিদ্ধান্ত নিবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি এখানে বলব যে এইটা করতে হবে, সেটা করতে হবে। আমি যদি আপনাকে সেই স্কোপটা দেই, কথা বলার স্কোপটা দেই তাইলে আপনি সেই স্কোপটা পাইবেন। মনে করেন আপনি যদি আমার বাসায় মেহমান এসে ঢুকেন, আপনারে যদি আমি খাইতে দেই তাইলে আপনি খাইতে পারবেন। আপনি বা আমার বাসায় এসে কইতে পারবেন না, "আসিফ ভাই আপনি আমারে ফ্রি আপনার ফ্রিজে তো বিরিয়ানি আছে ভাই। আপনি আমারে ফ্রিজের থেকে বিরিয়ানি দিলেন না। আ কিছু করলেন না। এটা কেমন কথা? আ বে- আপনি তো আমার উপর বল প্রয়োগ করলেন ভাই। আপনি আমার ফ্রিজ থেকে বিরিয়ানি দিলেন না ভাই।" এটা ভাই আপনি কইতে পারবেন না। কারণ ঘরটা আমার ভাই। হ্যাঁ? ঘরে আমি আমার আপনারে বিরিয়ানি দিমু কি দিমু না এটা আমি সিদ্ধান্ত নিবো। আপনি সিদ্ধান্ত আপনার ঘর যেদিন হবে, যেদিন আপনার ঘরে যদি আমি কোনদিন যাই সেইদিন আপনি সেই সিদ্ধান্তটা নিতে পারবেন।
আচ্ছা।
হ্যাঁ? এইটারে বল প্রয়োগ বলে না ভাই।
আচ্ছা তাহ- তাহলে এটা কি আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটারে বল প্রয়োগ বলে না। এটা হচ্ছে এইটারে বলে একজন মানুষ যদি একটা জিনিস ওন করে, মানে ধরেন আমার ঘরটা আমি ওন করি মানে আমি মালিক এটার।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমার এই অধিকারটা আছে এটা করার।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি যখন আপনারও সেই অধিকারটা আছে আপনি আপনার ঘরে এসে লাইভ করতে পারেন। সেই তখন আপনার লাইভে কেউ গেলে আপনার কথা শুইনা তখন আপনার মত কইরা মানে কথাবার্তা বলতে হবে। এমন কোন কথা বলা যাবে না যেটা হচ্ছে আপনার ভাল লাগবে না। তখন আপনি বলবেন, "যাহ তোরে বাইর করে দে।" কেউ যদি আপনি এটা বলে আপনি বলবেন, "যা ব্যাটা তোরে বাইর করে দিলাম।" বাইর করে দিতে পারবেন। কোন সমস্যা নাই। কেউ আপনারে কিছু কইব না। এটা আপনার লাইভে লাইভে আপনি আপনার যা ইচ্ছা তাই করবেন। আমার লাইভে আমি যা ইচ্ছা তাই তারপরেও আমি আপনাকে সেই ফ্লোর
না আসলে কাউকে আপনি কোন একটা বিষয় বোঝাচ্ছেন, সেটা যদি একটু ক্লিয়ার করে বোঝালে তাহলে একটু ভালো হয় না? এখন যদি আপনি সুযোগই না দেন জিজ্ঞেস করার তাহলে আমি বুঝবো কিভাবে আপনি বুঝাবেন কিভাবে সেটা বলতে চাচ্ছিলাম আরকি।
আমি আমি আপনাকে যথেষ্ট মানে সহজভাবে বোঝাবার চেষ্টা করতেছি। এই কারণে আমি দলিল প্রমাণও বের করছি। যদিও আমি জানি যে আপনি সব দলিল প্রমাণ দেখার পরেও আপনি সেটা স্বীকার করবেন না।
না আসলে মানে বুঝবার জন্য আমাকে প্রশ্ন করার যদি সুযোগ দেন তাহলে একটু সুন্দর হয় না? মানে যদি আমাকেও প্রশ্ন করার সুযোগ দেন, আপনি উত্তর দেন, আমি প্রশ্ন করি। এভাবে হলে তো সুন্দর হয়।
সে- সেটা তো আপনি প- সেটা তো সেটা তো আপনি পাবেন।
এখন দেখা যাচ্ছে দীর্ঘ সময় ধরে আপনি কথা বলছেন কিন্তু আমি সুযোগই পাচ্ছি না।
সেটা তো আপনি পরে পাবেন। আগে আপনি যে মানে যে প্রশ্নটা করেছেন প্রথম এ সেইটার পুরোপুরি উত্তর তো এখনো আমি দিয়ে শেষ করতে পারি নাই।
হ্যাঁ। হুম।
আপ- আ যে প্রশ্নটা আপনি শুরুতে করেছেন সেটার পুরোপুরি উত্তর এখনো দিয়ে শেষ করতে পারিনি।
আচ্ছা, আচ্ছা।
সেটার উত্তর এখনো কন্টিনিউ হইতেছে। আমি এখন আপনাকে দেখাবো যে ইসলাম কেন একটা জঙ্গিবাদী ধর্ম, নবী মোহাম্মদ কেন একজন জঙ্গি ছিল? এটা আপনাদের হুজুরাই হুজুরের মুখ দিয়ে আমি বলাবো। আমি বলব না। আপনার হুজুরে বলবে যে নবী যে জঙ্গি ছিল এটা আপনার হুজুরে দিয়ে আমি কওয়াবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে? দেখায় দিব আপনারে।
আচ্ছা, আচ্ছা যে বলুক, মানে আমি যখন আসছি এসে আমি আমি আপনাকে প্রথম প্রশ্ন করছিলাম মানে আপনারা কেন শুধুমাত্র বেশিরভাগ সময় আ মুসলমানদের বা ইসলামকে নিয়ে খোঁচান।
আপনি আপনি দেখবেন একটু।
এরপরে প্রশ্ন করছিলাম মানে সভ্যতার সংজ্ঞা কি? মানে দুটোকেই আপনি পুরোপুরি উত্তর দেন নাই এবং আ লম্বা চড়া কথা বলছেন।
আচ্ছা, আপনার আপনার কাছে আপনার কাছে যদি সেইগুলো উত্তর বলে মনে না হয় তাহলে তো আমার কিছু করার নাই ভাই।
এটাই।
কারণ আপনার আপনার কাছে সেগুলো উত্তর দিলেও আপনার কাছে সেই আ একটু কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন।
না, উত্তর বলে মনে হয় না এটা বলি নাই। আমি আপনাকে বলছি মানে আমি আপনা আপনার মতো করে উত্তর পাইছি। আমি আবার প্রশ্ন করি।
আবার মিউ মিউ মিউট করে মিউট করে বলতে হচ্ছে। উত্তর আমি দিয়ে দিচ্ছি। আপনার যদি সেই পরিমাণে বুদ্ধিশুদ্ধি থাকতো তাইলে আপনি অ- অলরেডি বুইঝা যাইতেন যে আমি উত্তর যা দেয়ার দিয়ে দিছি। হ্যাঁ? এর চেয়ে বেশি উত্তর দেওয়ার কোন প্রয়োজন আমার নাই। আ সেটা আপনি একটু চিন্তা ভাবনা করবেন। যদি আপনার সম্ভব হয় আপনি পরে আবার লাইভটা আবার এই জায়গাটুকু দেখবেন। দেইখা আপনি চিন্তা করবেন যে আসিফ মহিউদ্দীন কি কইলো? কোন জায়গা দিয়ে উত্তরটা দিল, কি উত্তর দিল সেটা আপনি পরে ঠান্ডা মাথায় এখন হয়তো আপনি লাইভে যুক্ত হইছেন, আপনার মাথা ঠিক সেভাবে কাজ করতেছে না উত্তেজনার কারণে।
আচ্ছা। হুম। না, আমি তো আপনাকে বলছি যে আমি উত্তর পাইছি।
পরবর্তী সময় হয়তো আপনার মাথা যখন ঠান্ডা হবে
আমি উত্তর পাইছি এই কথাটা বলছি।
আপনার মাথা যখন ঠান্ডা হবে তখন আপনি উত্তরগুলো আরো ভালোভাবে বুঝবেন।
আমি আপনাকে বলছি আমি আপনার উত্তর পেয়ে গেছি।
আপনাকে আমি বলেছি যে একটু শেষ একটু শেষ করি ভাই, একটু শেষ করি। তারপরে আপনাকে আমি দেখাবো এখন একটা, একটা করে দেখাবো যে আপনার ধর্মটা কেন একটা জঙ্গি ধর্ম এবং এইটার সমালোচনা করাটা যে একজন সচেতন মানুষের অবশ্য কর্তব্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এরকম একটা জঙ্গিবাদী ধর্ম, একটা জঙ্গিবাদী নবী, জঙ্গিবাদী কোরআন এগুলাকে এগুলাকে কঠোরভাবে সমালোচনা করা কেন একজন মানুষের একজন সচেতন শিক্ষিত মানুষের অবশ্য কর্তব্য সেই জিনিসগুলো আপনাকে আমি দেখাবো। এরপরে আমি আপনাকে যেটা দেখাবো এরপর একটু, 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 একটু।
আ- আচ্ছা, আসিফ ভাই।
আ এরপরে আমি আপনাকে যেটা দেখাবো যে আমাদের এই বিষয়ে একটা আ ভিডিও অলরেডি তৈরি করা আছে।
হুম।
সেই ভিডিওটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা।
একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। ঠিক আছে? আচ্ছা, আমরা ভিডিওটা পুরাটা দেখলাম। ভিডিওটাতে আমাদের আমার যে কথাগুলা সেই কথাগুলা মোটামুটি সবকিছুই কভার করা আছে। আবু উমর সাহেব, আপনি কি ভিডিওটা পুরাটা শুনেছেন? কি বল কি বলা হলো?
হ্যাঁ, হ্যাঁ, শুনেছি।
আপনি কি বললেন ভিডিওটা দেখে এবার একটু বলেন তাহলে।
ভিডিওটার আসলে হ্যাঁ, এটা হচ্ছে কি আপনারা ভিডিওটা তৈরি করেছেন অবশ্যই যে যারা আমার মতো যারা আপনাকে এরকম প্রশ্ন করতে আসবে যে আমরা কেন ইসলাম বিদ্বেষ আ বা আপনারা কেন ইসলামের বিষয়ে বেশিরভাগ কথা বলেন? এই ধরনের প্রশ্ন করতে আসলে মানে উত্তরটা দেওয়ার জন্য আপনারা এই ভিডিওটা মেক করেছেন আরকি।
খুব এই তো বুঝতে পেরেছেন যে আগে থেকেই দেখেন, আগে থেকেই ভিডিও বানায় বইসা আছি।
হ্যাঁ।
যে আইসা জিজ্ঞেস করবেন আমরা ভিডিও ছেড়ে দিবো। আমাদের আর বেশি কথা বলতে হবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কম কথার ভিতরে আমাদের কাজ শেষ। তাই না?
হ্যাঁ, হ্যাঁ, আসিফ ভাই, হ্যাঁ, একটা কথা একটা কথা বলি, হ্যাঁ। খুব ভালো করেছেন।
এখন এই ভিডিওতে যেই পয়েন্ট গুলা বলা আছে সেগুলোর বিরুদ্ধে আপনার কোন মতামত থাকলে সেটা বলতে পারেন।
হ্যাঁ। আচ্ছা, সেটা প- পরে বলছি। আগে আরেকটা কথা বলি। সেটা হচ্ছে আপনি সভ্য দেশ বলেছেন ইউরোপ, আমেরিকা বা এই ধরনের যা যে দেশগুলো বর্তমানে আপনি জার্মানিতে আছেন। এ ধরনের দেশগুলোকে আপনি সম্ভবত সভ্য হিসেবে উল্লেখ করেছেন। অথচ আপনি ইসলাম অসম-
স্ক্যান্ডিনেভিয়ান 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 যে দেশগুলো আছে সেগুলো হচ্ছে সারা পৃথিবীতে সবচাইতে সভ্য দেশ, সবচাইতে সভ্য, সবচাইতে শিক্ষিত, সবচাইতে মানবিক। আ যদি আপনি স্ক্যান্ডিনেভিয়ান দেশ কাকে বলে এটা কি জানেন আপনি?
আচ্ছা, আচ্ছা, আমার আ- আপনি তো আমাকে একটু কথা বলতে দিবেন? আমি আসলে
না, না, আমি আপনাকে কারেকশন করে দিচ্ছি। কারেকশন করে দিচ্ছি যে আপনি আ বলতেছেন যে Europe, America Europe, America whole ইউরোপের কথা আমি বলি নাই বা আমেরিকার কথাও আমি সেইভাবে বলি নাই।
না, না।
আমেরিকার ভিতরে অনেক প্রবলেম আছে।
আচ্ছা।
কিন্তু আ ইউরোপের বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলা এবং স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলার আশেপাশে যে দেশগুলা আছে এই দেশগুলা মিলে উত্তর ইউরোপের যে দেশগুলা বা পশ্চিম ইউরোপের যে দেশগুলা, সেই দেশগুলা হচ্ছে সারা পৃথিবীতে সবচাইতে সভ্য, শিক্ষিত, জ্ঞানে, বিজ্ঞানে, আ শিক্ষা-দীক্ষায় সবচাইতে সভ্য দেশ।
আ
এই কারণেই সারা পৃথিবীর মুসলমানরা এই সমস্ত দেশে ঢোকার জন্য ভাই নদী, নদী সাঁতরাইয়া পা ন সাগর-সাগর সাঁতরাইয়া কোন রকমে যদি ঢুইকা যাওন যায়, হ্যাঁ, হ্যাঁ? এই সিরিয়া থেকে, লেবানন থেকে, আ আফগানিস্তান থেকে, আ বাংলাদেশ থেকে সমুদ্র, সমুদ্র পাড়ি দিয়া কোনভাবে যদি ভাই একবার পার হন যায় ভাই এই দেশগুলাতে, ওরে ভাইরে ভাই! কেমনে যে তারা পাগলের মতো আসে, পাগলের মতো এই সমস্ত দেশে আসতে চায় যে নিজেকে দেশ যুদ্ধ-টুদ্ধ কইরা ধ্বংস কইরা এখন আ ইউরোপে ঢোকার জন্য তারা নৌ নৌকায় ছোট্ট ডিঙি নৌকা বানায় মানে ইউরোপের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেয়। এইটা এইখান থেকেই বোঝা যায়। ভাই, কখনো কি শুনছেন কোন ইউরোপের মানুষ আফগানিস্তানে যাওনের জন্য ভা সাঁতরে আফগানিস্তানের ভিসা পাওনের জন্য সাঁতরায়, সাঁতরায়া এম্বাসিতে গিয়া কান্নাকাটি কইরা হাতে পায়ে ধইরা ভিসা নিয়ে আফগানিস্তানে যাইতেছে? না ভাই, আপনি জিন্দেগিতে এরকম কোন <chuckles> কইতে পারবেন না, দেখাইতে পারবেন না যে ইউরোপের কোন অ উ পশ্চিম ইউরোপের কোন নাগরিক এই কাজ করছে। কিন্তু আফগানিস্তানের লাখ, লাখ লোক এরকম করবে। যদি আপনি গিয়ে আফগানিস্তানে কন যে তোকে ভিসা দিব ভিসা দেওয়া হইব ইউরোপের একটা দেশে। দেখবেন পুরা আফগানিস্তান খালি হয়ে যাবে। বলবে, "ভাই, কোন রকমে যদি ভাই আমারে নিয়া যেতে পারেন ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই আমারে নিয়া যান ভাই। আমি আফগানিস্তানে থাকতে চাই না ভাই। আমারে বা ইউরোপের মাটিতে নিয়া দরকার হইলে আমি মাটি খাইয়া থাকুম, তাও আমারে আফগানিস্তানের মাটিতে নিয়ে ফালেন ভাই।" এই যে কেন তারা এই দেশে আসতে চায়? কারণ হচ্ছে এই সমস্ত দেশে প্রত্যেকটা মানুষের জীবনকে মূল্যায়ন করা হয়, সম্মান করা হয়। আপনি যেকোনো ধর্মেরই হন না কেন, আপনি একজন মানুষ হিসেবে সম্মান পাবেন। মানুষ হিসেবে আইনের চোখে আপনি সমান অধিকার পাবেন। আ মানবাধিকার আপনার সুরক্ষিত থাকবে। এই কারণেই এই দেশগুলা সভ্য দেশ ভাই।
আচ্ছা, আপনি বিড়ির বিষয়ে বল- বলছিলেন, বিড়ির বিষয়ে বলছি। আপনি ভিডিওতে মানে ইসলামের বিষয়ে কেন বেশি কথা বলেন সেটার অ্যা যুক্তি প্রসঙ্গে একটি কথা বলেছেন, সেটা হচ্ছে যে ব্যক্তি যে সমাজে বা যে ধর্ম নিয়ে যে ধর্ম কেন্দ্রিক বেড়ে উঠে বেড়ে ওঠাটা তার সেই ধর্মের মধ্যে কোনো যদি অসঙ্গতি দেখতে পায় সে বিষয়ে একটু বেশি কথা বলে। তো আমার এই ক্ষেত্রে আমার প্রশ্ন হলো যে রা আ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই সমাজে বা যেই সম্প্রদায়ে তিনি বেড়ে উঠেছিলেন সেই সমাজটা তৎকালীন সময়ে সেই সমাজটা ছিল সবচেয়ে বেশি বর্বর, সেটা জেনা, ব্যভিচার, অন্যায়, অনাচারে ভরা ছিল। তাহলে সেই সমাজটা ঠিক করতে গিয়ে তিনি যদি কোনো সময় অ্যা সুন্দর কথার মাধ্যমে বা কোনো সময় তার বক্তব্যের মাধ্যমে বা যদি প্রয়োজন হয় তরবারি ব্যবহার করে তিনি যদি সেটা সংশোধন করতে চান তাহলে সেটা অ- বর্বর হবে কেন? আমার প্রশ্নটা এরকম।
বর্বর হবে কারণ হচ্ছে মুহাম্মদ হচ্ছে জঙ্গিবাদের মাধ্যমে তার এক মত থাকতেই পারে। সমাজে কি হইতেছে না, না হইতেছে সেইটার বিরুদ্ধে তার একটা মতামত বা তার একটা যুক্তি বা তার একটা চিন্তাভাবনা এটা যেকোনো মানুষেরই থাকতে পারে। কিন্তু মুহাম্মদ যেটা করছে, মুহাম্মদ সেটা করছে হচ্ছে জিহা- আক্রমণাত্মক জিহাদের মাধ্যমে দাস-দাসী বানাইয়া মানুষদেরকে দাসী কইরা তাদেরকে রেপ করছে এবং তাদের মালামাল লুট করছে, তাদের জায়গা সম্পত্তি লুট করছে। আরবে সেই আগে বহু ইহুদি থাকতো। তাদের গোত্র পু- সুদ্ধা পুরা জবাই করে ফেলছে মুহাম্মদ। বানু কুরাইজা গোত্রর আ ন- আ আটশো থেকে নয়শো পুরুষকে একদিনে নবী মুহাম্মদ জবাই করছে, জবাই করে মাথা কেটে ফেলছে। হ্যাঁ? এক কবরে তাদেরকে কবর
কেন কাটছে এটা কারণটা বলুন তো কেন?
কারণটা যদি আপনি আমার সাথে বিতর্ক করতে চান, আপনাকে welcome. আপনাকে কেন, সারা পৃথিবীর সমস্ত আলেমদেরকে আমি welcome করি। যদি আপনি বানু কুরাইজা নিয়ে আলাপ করতে চান, তাহলে আমি শুধু আপনি কেন, আপনার যে হুজুর আছে, তার যে হুজুর, তার হুজুর আছে, সবটিরে একসাথে লইয়া আইবেন একদিন।
হ্যাঁ, হ্যাঁ।
বলবেন যে আমারে টাইম দিয়ে যাবেন। বলবেন আমি এই দিনে আসবো। আমার পাঁচ জন নিয়ে আসবো।
হ্যাঁ, হ্যাঁ।
আহমদুল্লাহ হুজুর, মিজানুর রহমান আজহারী হুজুর, জাকারিয়া হুজুর, এরকম পাঁচ জন হুজুর নিয়ে আসবো। আসিফ মহিউদ্দীন সাহেব আপনাকে দাঁত ভাঙা আমরা জবাব দিব। আমি আপনাদের জন্য প্রস্তুত আছি।
না আসলে না, না, আসলে আপনাকে আপনাকে দাঁত ভাঙা জবাব হ্যাঁ, হ্যাঁ, আপনাকে দাঁত ভাঙা জবাব দেওয়ার কি আছে ভাই?
বললাম তো। বললাম তো ভাই, বললাম।
আ- আপনাদের যুক্তিগুলো তো খোলা যুক্তি, এখানে তেমন কি যুক্তি দেখান আপনারা? এখানে দাঁত ভাঙা জবাব দেওয়ার কি আছে?
হ্যাঁ, তাহলে সে তাহলে এটা ভেবে সুখ পাইতে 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 চাইলে সেটা ঠিক আছে। সেটা আপনি সুখটা পাইতেই পারেন যে আরে এগুলো তো খোঁড়া যুক্তি, এগুলা কিছুই না। এটা ভাইবা যদি আপনি মনে, মনে ভালো ফিল করেন, এটা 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 আবারও কথার মাঝখানে কথা বলতেছেন ভাই।
আচ্ছা, আপনি আবার ভাইয়া বক্তব্য শুরুতে বলছিলেন।
আমার কথা শেষ করতে দেন। আপনি যদি এটা ভাইবা মনে একটু সুখ পান, আহা কিছুই না, এরা কি যুক্তি দিচ্ছে কিছুই। এটা যদি আপনি ভাইবা সুখ পান তাহলে সেই সুখটা পাইতে পারেন। এটাতে আপনার কোন সমস্যা নেই। আপনি স্বাধীন মানুষ ভাই। সুখ পাইতে চাইলে সুখ তো পাইতেই পারেন। আপনি বাসায় বইসা, বইসা সুখ পাইবেন, অসুবিধা কি? কিন্তু যদি আপনি বানু কুরাইজা নিয়ে আলাপ করতে চান, বানু কুরাইজা গোত্রের সাথে মোহাম্মদ একটা অনৈতিক গণহত্যা করছে। আমি এটা বললাম। এটার বিরুদ্ধে যদি আপনি দলিল প্রমাণ সহ আমার সাথে বিতর্ক বা আলোচনা করতে চান, আপনি একলা তো পা- কুলাইতে পারবেন না আমার সাথে। কারণ আমি জানি আপনার কথাবার্তা শুনে আমি অলরেডি বুইঝা গেছি। আপনি একলা কুলাইতে পারবেন না ভাই। এইজন্য আপনাকে আমি সেই ইয়াটাও দিতেছি যে আপনি চাইলে আপনার মানে চা পাঁচ জন বড় হুজুরকে নিয়ে আসতে পারবেন।
<chuckles>
আপনারা ছয় জন থাকবেন, আমি ওই পাশে একা থাকবো। আপনারা ছয় জন মিলা সবচাইতে বড়, বড় যেই হুজুরগুলারে হাতের কাছে পান তাদেরকে ধরে নিয়ে আসবেন। বলবেন যে আসিফ মহিউদ্দীন আজকে এমন বাঁশডলা দিমু এক্কেরে মানে বিতর্কে একদম পরাজিত করে কান্দায় ছেড়ে দিমু। ঠিক আছে? আমি রাজি তাতে। সেটা আপনি করতে পারেন। আমি যেটা বলা বলতেছিলাম যদি বানু কুরাইজা নিয়ে আলোচনা করতে চান তাহলে পরে আপনি আমার সাথে আ আমাকে টাইম বইলেন এবং হুজুরদেরকে নিয়ে আইসেন। সেটা আমি এখন ইয়া করতেছি না। কিন্তু এখন আমি যেটা বলতেছি যে নবী মোহাম্মদ তো আক্রমণাত্মক জিহাদের মাধ্যমে তরবারির মাধ্যমে মানুষের গলা কাইটা, মানুষকে হত্যা করে, মানুষকে দাস বানায়, মেয়েদেরকে দাসী বানায়, দাসী বানায় রেপ করে। আপনার নবী ছিল একজন ধর্ষক। সে মানু- মেয়েদেরকে দাসী করে তাদেরকে রেপ করত এবং সাহাবীদের ভিতরে ভাগ করে দিত গনিমতের মাল মেয়েদেরকে।
<chuckles>
বন্দী করে নিয়ে আসত গনিমতের মাল হিসেবে মেয়েদেরকে বন্দী করে নিয়ে আসত এবং সেই বন্দী মেয়েদেরকে ভাগ করে দিত। তাই সেদের ভিতরে সাহাবীদের ভিতরে সাহাবীরা আবার সেই মেয়েদের সাথে সহবত করত। আপনাদের ইসলামী ভাষায় এটারে বলে সহবত করত। যেই জিনিসগুলার রেফারেন্স যদি আপনি চান তাহলে আমি আপনাকে রেফারেন্স বের করে দেখাইতে পারি। যেমন ধরেন একটা রেফারেন্স আমি আপনাকে দেখাই। এই যে দেখেন চোখের সামনে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের চৌত্রিশশো সাতাত্তর নম্বর হাদিসটা আমরা যদি পড়ি। এইখানে দেখা যাচ্ছে
এটা কি এটা কি রাসূল বলেছেন?
হ্যাঁ, এটা এটা সহিহ হাদিস, সহিহ মুসলিমের সহিহ হাদিস।
না, উনি উনি তো উনি তো বাংলাভাষী ছিলেন না নিশ্চয়ই।
উনি বাংলাভাষী ছিলেন এটা কি আমি একবার বলছি যে মোহাম্মদ বাংলাভাষী ছিল?
হ্যাঁ, হ্যাঁ, বলেন নাই। তাহলে ওনার হাদিসটা নিয়ে আসুন, বাংলা কেন আনতে গেলেন?
এটা তো বাংলায় অনুবাদ করছে হচ্ছে স- ইসলামিক ফাউন্ডেশন খুব চমৎকারভাবে অনুবাদ করেছে এবং সেই যারা যেই অনুবাদটা করেছে যেই অনুবাদটা তারা করেছে সেই অনুবাদটা ভাই কথার মাঝখানে বারবার কথা বইলেন না।
ইসলামিক ফাউন্ডেশন তো একটা এই এক- হ্যাঁ,
একটু কথাটা শুনেন। যেই অনুবাদটা তারা করেছে এই অনুবাদটা সবচাইতে বড়, বড় যারা আলেম বাংলাদেশের যারা মদিনা বিশ্ববিদ্যালয়, আল আজহার বিশ্ববিদ্যালয় বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর ধরে পড়ালেখা করছে এবং শিক্ষকতা করছে, আরবি ভাষা এবং সাহিত্যের উপরে যাদের অগাধ পাণ্ডিত্য আছে, তারা এই জিনিসটা অনুবাদ করে বাংলা ভাষায় ইসলামিক ফাউন্ডেশন থেকে, যেই ইসলামিক ফাউন্ডেশনটা মুসলমানরাই চালায়, আলেমরা চালায়, সেই ইসলামিক ফাউন্ডেশন থেকে এই জিনিসটা বের করা হইছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এইটা কোন নাস্তিকদের বের করা কোন গ্রন্থ না, নাস্তিকদের কোন অনুবাদ না। এটা হচ্ছে বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন থেকে বের হওয়া অনুবাদ। এবং আমরা যদি সেই মানে সৌদি আরবের ওয়েবসাইটেও যাই, সৌদি আরবের ওয়েবসাইটে গেলেও আমরা ইংরেজি অনুবাদ, বাংলা অনুবাদ, উর্দু অনুবাদ, হিন্দি অনুবাদ সমস্ত অনুবাদ আমরা পেয়ে যাব। সেখানে ঘটনাটা কি ঘটছে? ঘটনাটা কি ঘটছে এইটা জানার জন্য ভাই কথার মাঝখানে কথা বইলেন না।
তো এখন কথা
কথাটা শোনেন।
না, আমার কথা হলো মানে আপনি একজন নাস্তিক হয়ে আস্তিকদের উপর আস্তিকদের উপর কেন আস্থা রাখছেন?
কথাটা শুইনা নেন আগে। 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 ঘটনাটা কি ঘটছে সেটা জানার জন্য সেই ভাষায় জানতে হবে এমন কোন দর প্রয়োজন নাই। যেমন ধরেন জার্মানিতে হিটলার কি কইছিল সেইটা জানার জন্য আমার জার্মান ভাষায় যে জানতে হবে এমন কোন দরকার নাই। আমরা সেই জিনিসগুলাকে ইংরেজিতে বা বাংলাতে অনুবাদ করেও সেই জিনিসগুলা জানতে পারি যে হিটলার উনিশশো তেত্রিশ সালে যখন ক্ষমতায় আসছিল তখন যেই ভাষণটা দিছিল, সেই ভাষণে হিটলার আসলে কি বলছিল সেইটা আমরা এখন বাংলা ভাষাতেই সেটার অনুবাদ আছে। সেই অনুবাদটা আমরা সেখান থেকেই পড়তে পারি। আপনি এটা একেবারে এইগুলা হচ্ছে একেবারে সুনাহাগা লেভেলের বেকুবের মতো কথাবার্তা যে আরবি ছাড়া নাকি বুঝন যাইব না। আরবি ছাড়া নাকি বুঝন যাইব না। তাইলে ভাই আপনি কি আরবি ভাষাভাষী?
আমি আরবি ভাষাভাষী না, তবে আমি রাসূলুল্লাহ যা বলেছেন এবং আল্লাহ তাআলা তাকে জানিয়েছেন সেগুলো আমি পড়তে জানি, আমি বুঝতে পারি পড়ে পড়ে।
তাহলে আপনি বুঝতে আপনি বুঝলেন কেমনে? আপনি আ আপনাকে যখন আপনাকে আপনাকে যখন আ আপনার বাপ-মায়ে কইছে যে আল্লাহ এক, এটা কি বাংলায় কইছে নাকি আরবিতে কইছে? ছোটকালে?
আমার কথা হলো আপনি নাস্তিক হয়ে আস্তিকদের উপর কেন ভরসা করছেন?
আপনাকে যেটা আ আবু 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 ওমর ভাই আবু ওমর ভাই আপনাকে আ আপনাকে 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 যেটা জিজ্ঞেস করছি আগে এটার একটু উত্তরটা দিয়ে নেন।
আপনি কেন আস্তিকদের উপর ভরসা করেন? আপনি নাস্তিক।
আপনাকে যখন আপনার বাপ-মায়ে শিখাইছে আল্লাহ এক, এটা কি বাংলায় শিখাইছে না আরবিতে শি বলছিল কথাটা?
অবভিয়াসলি বাংলায়।
এটা কি আপনারে বাংলায় কইছিল না? কথা বোঝা যাচ্ছে না আপনার। বাংলায় কইছিল না আরবিতে কইছিল?
বাংলায়।
আর এই কথাটা তো নবী মুহাম্মদ তো বাংলায় কয় নাই। তাইলে আপনার আপনার মা-বাপে বা বাংলায় কইছিল কেন?
কারণ আমার মা মা বাবা এটা বুঝতে পারছে এই জন্য।
ও এটা বুঝতে পাইরা তাই বাংলাতে কইছে, তাই না? আপনি যে আপনি তাইলে বুঝলেন কেমনে যে আল্লাহ আস আল্লাহ যে এক, নবী যেই কথাটা কইছিল আরবিতে আর আ আপনি যেটা হচ্ছেন এটা যে একই কথা এটা আপনি বুঝছেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি, কারণ এটা উনি যেটা আরবি বলছে সেটা আমি বুঝিয়ে দিল, বুঝতে পারছি।
কিন্তু নবী তো আর আল্লাহ এক এই কথাটা কয় নাই। নবী তো আর বাংলায় কয় নাই যে আল্লাহ এক। এটা তো কয় নাই। তাইলে আপনি বুঝলেন কেমনে?
হ্যাঁ, উনি উনি বলছে আল্লাহ, উনি যেটা বলছেন আরবি, আরবিতে যেটা বলছেন সেটা আমি বুঝতে পারছি।
আ আরবিতে মুহাম্মদে কইছে লা ইলাহা এটার আপনি ক মানে বুইঝা লাইছেন এটার মানে হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ এটার মানে বুইঝা ফেলাইছেন আল্লাহ এক নাকি?
ইল্লাল্লাহ। না, হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই সেটা বুঝতে পারছি।
হ্যাঁ, এই তাইলে এই যে বাংলা অনুবাদটা যে আপনি আপনার মাথার ভিতরে যে বাংলা অনুবাদটা করলেন, এই অনুবাদটা যে আপনি করলেন, এইটা তো মুহাম্মদে কয় নাই, তাই না?
হ্যাঁ, হুম।
তাহলে এই অনুবাদটা আপনি মাথার ভিতরে করলেন কেন?
না, আমার কথা হলো আপনি একজন নাস্তিক হয়ে আস্তিকদের অনুবাদের উপর কেন ভরসা করছেন?
আপনাকে আপ-
সেটা হচ্ছে কথা।
কি আস্তিকদের উপরে ভরসা করছে মানে?
আমি আমি যেহেতু আমি যে
আমি তো মোহাম্মদ- মোহাম্মদকে যখন আমি লুচ্চা প্রমাণ করব তখন তো আমি কোরআন হাদিস থেকেই আমার প্রমাণ করতে হবে। আমি যদি আমার বই থেকে আপনাকে প্রমাণ করি যে ভাই আমি একটা বই লিখছি, সেই বইয়ের ভিতরে আমি লিখছি মোহাম্মদ ছিল লুচ্চা।
হ্যাঁ।
এইটা যদি আপনাকে রেফারেন্স হিসেবে দেখাই তাইলে কি আপনি মানবেন? তাইলে আমি সেটাই দেখাই, অসুবিধা কি?
না, মানব না। তবে কথা হচ্ছে আপনি নিজে যেখানে অথেন্টিক যে সোর্স গুলো ইসলামিক যে ইসলামিক যে অথেন্টিক সোর্স গুলো
তাইলে তো আপনি আপনারা তো কোরআন হাদিস থেকে দেখাইলেই আরে ভাই আপনারা তো আ- আরে আ- আপনাকে মিউট ক- মিউ- মিউট করে রাখতেছি। আরে ভাই আ মানে মানে আপনাকে তো আমার কোরআন হাদিস থেকেই সেই দলিল দেখাইতে হবে। আমি কি নাস্তিকের লেখা গ- কেতাব থেকে দলিল দেখাইলে আপনি মানবেন নাকি? মানে নাস্তিকের লেখা দলিল থেকে যদি আমি দেখাই, নাস্তিক আসিফ মহিউদ্দীন বলেছে নবী ছিল একটা লুচ্চা সম্রাট জনি সিন্স। জনি সিন্সের বাপ। এটা যদি আমি আমা- আমার লেখা থেকে বের করে দেখাই, আপনি তো সেটা মানবেন না। আপনি মানবেন কোরআন হাদিসে যদি এটা লেখা থাকে তখন আপনি মানবেন। তাইলে তো আপনারে আমি কোরআন হাদিস থেকে দেখাইতে হবে আপনারে। মানে কি রকমের বেকুবের মতো কথাবার্তা বলেন ভাই। আমি কোথায় আ আস্তিকের- ভাই আপনি যে আ- আপনি যে মানে রাম ছাগলের মতো কথাবার্তা কইতেছেন, এক্কেবারে সুনাহাগা রাম ছাগল মানে এক্কেবারে কা- কাঠ বলদের মতো কথাবার্তা কইতেছেন।
হ্যাঁ, বেকুবের মতো কথা তো আপনিই বলছেন। আপনি তো পড়তেই জানেন না কোরআন। না।
মানে আপনি বুঝতেছেন না যে আপনি রাম ছাগলের মতো কথাবার্তা বলতেছেন? মানে আমি মানে আস্তিকদের উপর নির্ভরশীল হচ্ছি মানে কি? আমার তো কোরআন হাদিসের থেকেই তো আমার দলিল দিতে হবে। মোহাম্মদ সম্পর্কে আমার কিছু বলতে হইলে কোরআন হাদিস সিরাত তাফসীর এগুলা থেকেই তো আমার অ- দলিল দিতে হবে। তাইলে আমি কোত্থেকে অ- দলিল দিব? আমি কি নাস্তিকের লেখা বই থেকে দলিল দিলে আপনি মানবেন এটা? মানে বেকুব নাকি রে ভাই? কি টাইপের বেকুব হইলে মানুষ এই ধরনের উদ্ভট কথাবার্তা কয়? মনে করেন আমি একটা গ্রন্থ লেখলাম।
আচ্ছা আমি বলব?
না এখন বলবেন না। মনে করেন আমি একটা কেতাব লেখলাম যে লুচ্চা নবী মোহাম্মদ। হ্যাঁ? এটা লিখে সেটার উপরে ভিতরে লিখলাম যে নবী ছিল একটা লুচ্চা।
<chuckles>
সে নয় বিবি থাকার পরেও দাসীর সাথে ঠোকাঠুকি করত। দাসী মারিয়া কিপ্তিয়ার পেটে বাচ্চা পয়দা করছিল। ইব্রাহিম নামক বাচ্চা পয়দা করছিল। এইটা যদি আমি লিখি, এখন আমি এটা যদি নাস্তিকের বই থেকে যদি আমি রেফারেন্স বের করে দেখাই আপনারে, আবু উমর ভাই দেখেন তো ভাই এই যে আমি এখন আর আস্তিকের বইয়ের উপরে নির্ভর করতেছি না। আমি এখন নাস্তিকের বইয়ের উপর নির্ভর করে আপনারে দেখাইলাম যে আসিফ মহিউদ্দীন নামক এক নাস্তিক লেখছে লুচ্চা নবী মোহাম্মদ। এই দলিলটাতে তো আপনার আপনি মাইনা নিলেন যে আপনার নবী লুচ্চা ছিল। এটা কি আপনি তখন মানবেন? আপনি কইবেন না আমি তো মানব না। এটা নাস্তিকের লেখা বই আমি মানব কেন? তাইলে আপনারে তো আমার আস্তিকই দেখাইতে হবে, আপনার কোরআন থেকে দেখাইতে হবে। কি বেকুব রে ভাই! না চলে গেছে এই ব্যক্তি। মানে চিন্তা করছেন কত বড় বেকুব মানে বেকুবের মানে এক্কেরে এক্সট্রিম লেভেলের মুমিন হইলেই যে বেকুব হইতে হবে, এইটা তো ভাই কোন মানে আইন নাই যে মুমিন হইলেই বেকুব হইতে হবে। আপনি আস্তিকের বই থেকে দেখাচ্ছেন কেন? কোন কোরআন হাদিস থেকে দেখাচ্ছেন কেন? কি রে ভাই? কথার তো কোন মানে আগা-মাথা থাকতে হয়। আচ্ছা পরের জনকে যুক্ত করি।